বৃষ্টি হলে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা, ভোগান্তিতে আমজনতা। বর্ষা শুরু হতেই জলমগ্ন হয়ে পড়েছে উত্তর 24 পরগনা Gaighata র বিস্তীর্ণ এলাকা। আর এই জলমগ্ন পরিস্থিতির জেরেই ভোগান্তিতে আমজনতা। স্থানীয়দের অভিযোগ, বর্ষা শুরু হতে আশেপাশে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়ে যায়, আর বর্ষা বাড়তেই সেই জলমগ্ন পরিস্থিতি বিরাট আকার ধারণ করে, ফলে তীব্র ভোগান্তিতে পড়তে হয় তাদেরকে। প্রশাসনিক উদাসীনতার অভিযোগ তুলে স্থানীয়রা বলছেন, প্রশাসনের পক্ষ থেকে জল নিকাশি ব্যবস্থার দিকে তেমন নজর দেওয়া হয় না, তাই জলমগ্ন পরিস্থিতির জেরে ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষকে।
প্রশাসনিক ব্যবস্থা আমাদের এতই যে খারাপ, ছোট ছোট বৃষ্টিতেও রাস্তাঘাটে গ্রামে কোনো ড্রেনের ব্যবস্থা নেই, জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। প্রশাসন আমাদের কোনো সাধারণ মানুষের জন্য ভাবছে না, যার ফলে আমাদের এই সাধারণ মানুষের দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে।
এই ব্যাপারে কি প্রশাসনের গাফিলতি আছে?
100 বার প্রশাসনের গাফিলতি না থাকলে আজ এই পরিস্থিতি হতো মানুষের।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন সমস্ত বিষয়টা বা নজর দিয়ে দেখভাল ব্যবস্থা করুক, দেখভাল করুক।
সমস্যা হচ্ছে এই বৃষ্টিতে?
বৃষ্টিতে বড় সমস্যা, মানুষ চলতে পারছে না। মানে গ্রামের রাস্তা বলুন, শহরের রাস্তা বলুন, শহরের বাড়িঘর বলুন, গ্রামের বাড়িঘর বলুন,
সব জলমগ্ন।
জলমগ্ন ঠিক না, অল্প বৃষ্টিতেই যে জল জমেছে তাতে মশার উৎপাত হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, মানুষের বিপদ হচ্ছে, সাপের উৎপাত হচ্ছে গ্রামে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি প্রশাসনও এর দিকে একটু দৃষ্টি আকর্ষণ করুক, মানুষ দেখুক যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটু কাজ করছে। কাজের কোনো ব্যবস্থা নেই, শুধু বড় বড় লেকচার আর নোট কামানোর জন্য ব্যস্ত, সব নেতা নোটের জন্য ব্যস্ত।
আপনার নাম?
আমার নাম বাবু অধিকারী।
স্থানীয়দের আরও দাবি, জলমগ্ন পরিস্থিতির জেরে এলাকায় মশা, মাছি বাহিত রোগের সম্ভাবনা বাড়তে থাকে। বর্তমান সময়ে ডেঙ্গুর সম্ভাবনা বাড়ছে, আশেপাশে ডেঙ্গি আক্রান্তের খবরও সামনে আসছে। তাই এই জলমগ্ন পরিস্থিতিতে তাদেরকে ভীত ও সন্ত্রস্ত করে তুলছে। বিগত দুদিন ধরে উত্তর 24 পরগনা জেলা জুড়ে কার্যত দিনভর মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই মুষলধারে বৃষ্টির জেরে এমন জলমগ্ন পরিস্থিতি তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়। আর বিগত দুদিন ধরে যেহেতু বৃষ্টি দিনভর হচ্ছে, তাই নিকাশি ব্যবস্থাও অকেজো হয়ে পড়েছে, ফলে জলমগ্ন পরিস্থিতি বিরূপ আকার ধারণ করছে বলে জানানো হয়েছে স্থানীয় প্রশাসনের তরফ থেকে।
বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, তার ফলে বিভিন্ন জায়গায় জল জমে যাচ্ছে। জল জমে যাওয়ার ফলে আমাদের সাধারণ মানুষের দৈনিক জীবন তো ব্যাহত হচ্ছেই, তার সঙ্গে এই বিভিন্ন জায়গায় যে জল জমছে তার ফলে বিভিন্ন রকম মশাবাহিত রোগ, তাছাড়া ভাইরাসবাহিত রোগেরও সৃষ্টি হচ্ছে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, এগুলো তো হচ্ছেই। তো এর জন্য আমাদেরকে দেখতে হবে যে জলটা যাতে না জমে। আমাদের প্রশাসনিক দিক থেকেও চেষ্টা করতে হবে যাতে এই জল নিকাশি ব্যবস্থাটা আরও ভালো করতে হবে। তার সঙ্গে আমাদের সমাজকর্মী বা সোশ্যাল ওয়ার্কার আছে, তাদেরও এগিয়ে আসতে হবে যে জল যাতে না জমে। আর সাধারণ মানুষেরও তো দৈনিক একটা কর্তব্য থেকে থাকে যে যাতে জলটা না জমে। যেরকম আমরা বাড়ির আশেপাশে জল জমলে আমরা ব্লিচিং পাউডার বা এইরকম জিনিস ছড়িয়ে আমরা এই মশাবাহিত রোগ বা এই বিভিন্ন রকম ব্যাপার থেকে আমরা জিনিসটাকে আমরা ঠিক রাখতে পারি। তো যার জন্য আমাদের বা আমার সাধারণ মানুষ হিসাবে এই প্রশাসন বা আমাদের পঞ্চায়েত বা আমাদের যে সমাজকর্মী আছে তাদের কাছে অনুরোধ যে আপনারা চেষ্টা করুন যে জল যাতে একটা জায়গায় জমে না যায়, জল নিকাশি ব্যবস্থাটা ভালো করে, হ্যাঁ, মানুষের সাধারণ জীবনটা যাতে ব্যাহত না হয় বা বিভিন্ন রকম রোগের সৃষ্টি না হয়, সেই হিসাবে আপনাদেরকে এই ব্যাপারগুলোকে ভালোভাবে দেখতে হবে।
এটা প্রশাসনের কি কোনো গাফিলতি আছে?
প্রশাসনের গাফিলতি বলতে আপনার দেখুন, জল যদি জমে যায় একটা জায়গাতে, ভীষণভাবে জল নিকাশি ব্যবস্থা না থাকে, তাহলে তো আমি বলবো কিছুটা গাফিলতি তো থেকেই যায়। তো সেক্ষেত্রে মানে আমি বিশেষভাবে যে খুব দোষ দিয়ে দেবো সেরকমও নয়। প্রত্যেকটা প্রশাসনের তো গাফিলতি আছে, তার সঙ্গে আমাদের সাধারণ মানুষেরও কিছু গাফিলতি আছে, তাদেরও দৈনিক কর্তব্য, সামাজিক কর্তব্য থেকে থাকে। তো সেই ব্যাপারগুলোকে তারাও যদি এগিয়ে আসে প্রশাসনের সঙ্গে, বা তারা একটা সাধারণ মানুষ হিসাবে, প্রশাসনের তো প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা অলিগলি দেখা সম্ভব নয়, সেক্ষেত্রে প্রশাসনের কাছে যদি সেই রিপোর্টটা দেওয়া হয় বা আমাদের সমাজকর্মীদের কাছে সেই রিপোর্টটা যদি পাঠানো হয় যে জল জমছে বা এরকম একটা সমস্যা হচ্ছে, তো নিশ্চয়ই তারা এগিয়ে আসবে, আমার যেটা মনে হয়।
আপনার নাম?
আমার নাম সৌরভ পোদ্দার।
Gaighata বিডিও সূত্রে খবর, এখনো পর্যন্ত তেমন ভাবে ডেঙ্গুর প্রাদুর্ভাব নেই Gaighata এলাকায়। কয়েকজন মানুষ ডেঙ্গি আক্রান্ত হলেও তারা প্রায় সুস্থ, তাই ডেঙ্গি নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার তেমন কিছু নেই। তবে আশেপাশে কোথাও যেন জল জমে না থাকে সে বিষয়ে নজর রাখতে হবে সাধারণ মানুষকে, তবেই ডেঙ্গির মোকাবিলা আরো সহজ হবে।